ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে এটা তো দেখছিলেন ফ্রন্ট লোডিংয়ের একটু হাই রেঞ্জের ভিতরে আর কি, 1,42,000, ঠিক আছে। আর এই যে নতুন এই যে আপনি টপ লোডিংয়ের ভিতরে বলছিলেন যেটা, সেটা এলজিরও আছে আর কি। এলজিটাও এসছে আপনার 56,900 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 8 কেজির, সব ক্লোজিং ডোর আছে। আর নিউ অ্যারাইভেল বলতে যে আপনার বাটারফ্লাইয়ের এসছে, ঠিক আছে। আমাদের এই যে বাটারফ্লাইয়ের এটা 8.5 কেজির প্রাইস আছে কত, 36,300 টাকা। এটা 8.5 কেজি, এটাও সফট ক্লোজিং ডোর। হ্যাঁ, এই যে দেখেন, দ্রুত যদি ফেলেও দেওয়া হয় আপনার খুব আস্তে আস্তে পড়বে, হাতটাতে মানে লাগার কোনো ভয় নাই। একটা আসছে 8.5 কেজি, 10 কেজিও আছে। আবার এদিকে আপনার L0 10 KG আছে। এখন মিড রেঞ্জের ভিতরে টপ ক্লাসের আপনার এই বাটারফ্লাইটা নিতে পারেন যে কোনোটাই। এটা আসবে না আপনার 8.5 কেজি 36,300 টাকা। আর যদি 10.5 10 কেজি নেন, এই যে 10 কেজি, 10 কেজি নিলে আপনার 43,700 মতো আসবে না। এরপরে যে আপনার 6 মাসে গেলে তো ডিসকাউন্ট থাকে না, এমআরপি প্রাইসে নিতে পারবেন। আর যদি ক্যাশ করেন তাহলে 5%, আপ টু 5% ডিসকাউন্ট পাবেন। তো ভাই আসেন, ঠিক আছে, দেখেন ভিডিও দেখেন, কোনটা চয়েস হয় সেটা আমাকে বললেই দরকারে পাঠাই দিব, সমস্যা নেই। আচ্ছা, আসসালামু আলাইকুম।